নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত।
সমৃদ্ধ করে। আগামী দিনে আমাদের এই অঞ্চলের মানুষ, বিশিষ্ট গুণী মানুষ যারা, সংস্কৃতিবান মানুষ আছেন, সুস্থ সমাজের ধারক বাহক যে সমস্ত চিন্তা ভাবনার মানুষ আছে মধ্যে অটুট থাকুক।
আমি একটা অন্য রকম আজকে প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি। আমার সঙ্গে যিনি বসে আছেন, নাম কৃষ্ণকান্ত পাটনি, ওরফে কেষ্ট বলেই এলাকায় পরিচিত।
আমরা তার এই শুভ উদ্যোগকে আমরা অভিনন্দন জানাই, কুর্নিশ জানাই।
আমি তার মুখ থেকে কিছু কথা আপনাদের শোনাবো। তার আগে একটু প্রেক্ষাপটটা বলে দিই যে ইনি এনার মায়ের যে মৃত্যুবার্ষিকী, সেখানে কোনো রকম আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান করেননি।
আগামী দিন এই ব্যবস্থাপনাগুলো সমাজের প্রতিটি পরিবারের মধ্যে যাতে ছড়িয়ে পড়ে তার ভাবনা চিন্তা সকলের মনে জাগ্রত হোক, এই ভরসা প্রত্যাশা রেখে আপাতত আজকের এই কর্মকাণ্ডের কথা আপাতত এখানে রাখলাম।
কি অনুষ্ঠান করেছেন জানেন? অনুষ্ঠানটা করেছেন রক্তদান শিবির। শুনে অবাক হচ্ছেন, ইনি একজন বামপন্থী পরিবারে এবং মাকে দেখে বড় হয়েছেন।
তারপরে পরবর্তী ঘোষণা আপনাদের সামনে রাখা হবে।
মা উদ্বাস্তু আন্দোলনের সাথে জড়িত ছিলেন এবং তার প্রতিদিনের চলা বলা এগুলো তিনি একেবারে অক্ষরে অক্ষরে পালন করেছেন। আজকে তারপরে এই জায়গায় এসে মায়ের মৃত্যুর দিনে এই একটা মহতি কর্মযোগ্য, আমি দেখে এটা অভিভূত। বিভিন্ন স্তরের মানুষ, শুধু আপনাদের জানিয়ে রাখি, বামপন্থী আন্দোলনের সাথে যুক্ত যারা তারাই আসেননি এখানে, তৃণমূলের মানুষ, কংগ্রেসের মানুষ, প্রত্যেকটা দলমত নির্বিশেষে মানুষ এসে এখানে রক্ত দিয়েছেন, তাদের সহমর্মিতা জানিয়েছেন এবং এখানে এসে সমৃদ্ধ করেছেন। আমি তার কাছে সরাসরি চলে যাই। কৃষ্ণবাবু, 2011 এবং 2011-র আগে পর্যন্ত, 2011-র পরে অনেক টালমাটাল অবস্থা দেখেছেন, তারপরেও কিভাবে অবিচল রয়েছেন এই বামপন্থায়? অনেক প্রলোভন, অনেক রক্তচক্ষু, সমস্ত কিছু এসেছে। একটু যদি ছোট করে বলেন।
আমরা ওপার বাংলা থেকে এসেছি। আমার মা বাবা আমাদের, আপনারা জানেন, একটা তখনকার যে পরিস্থিতি, বাধ্য হয়ে দেশে এসেছিল। আমরা কোনো ক্যাম্পে, বাঁকুড়াতে আমার জন্ম, ক্যাম্পের থেকে রিফিউজি হিসাবে যে জিনিসপত্র, যা চাল ডাল দিত সেটাকেই বাঁচত, কিন্তু সেটা যে পরিমাণ তখন যে কেন্দ্রীয় সরকার যে দায়িত্ব নিয়ে এনেছিল আমাদের, সেটা সঠিকভাবে পূরণ করতে পারেনি। তার জন্য কি হচ্ছে, আমাদের সংসারে অভাব অনটন ছিল। আমাদের এই অঞ্চলের যারা তখনকার দিনে এই রিফিউজি আন্দোলনের মধ্যে যুক্ত ছিলেন, কেষ্ট পাল, তিনি অন্ধ ছিলেন, এবং তার কালাচাঁদ চক্রবর্তী, রামপ্রসাদ পাল, এদের সহ আমরা দেখেছি। এবং আমার মা নিজে খুব একটা পড়াশোনা জানতেন না। আমার মা সকলকে সংগঠিত করেছিল, সংগঠিত করে আন্দোলন করতে আমার মাকে দেখেছি। তখন আমার 10 বছর বয়স। আমার মা অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে।
তো এই যে দীর্ঘ, তারপরে 34 বছর আপনার মায়ের স্বপ্ন সার্থক হলো যখন 1977-এ বাম সরকার আসলো, এবং এই বাম সরকার আসার পরে দীর্ঘ 34 বছর মানে 11 পর্যন্ত আপনারা একরকম ছিলেন, দেখেছেন শাসন ব্যবস্থা।
হ্যাঁ, আসলো। হুম হুম হুম
11-র পরে এসে কোনো সমস্যা হয়েছিল?
11-র পরে হ্যাঁ, নানান রকম প্রতিকূল অবস্থার মধ্যে পড়েছি। হ্যাঁ, তখন এখান থেকে নানান রকম আক্রমণের মধ্যে দিয়ে ঘর ছাড়া হতে হয়েছে।
যাই হোক, আমি বুঝতে পারছি কেষ্টবাবুর কথা শুনে যে হয়তো অকপটে অনেক কথা, কারণ একটা পরিবারের এখানে অনেক ধরনের মানুষ এসেছেন, আপনারাও দর্শক বন্ধুরা বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তারপরেও আপনি হয়তো অনেক প্রলোভনও আপনার সামনে এসেছে।
হ্যাঁ হ্যাঁ এসছে।
ইনি একটি হসপিটালের সাথে যুক্ত, আপনার বিখ্যাত হসপিটাল গান্ধী মেমোরিয়াল হসপিটাল, সেখানে তারপরে এখন হচ্ছে কি আপনি কোথায়, হ্যাঁ জেএনএম থেকে তিনি রিটায়ার করেছেন, কিন্তু কাজের থেকে রিটায়ার করেননি।
হুম হুম লাস্টে জিএনএম থেকে রিটায়ার করলাম। না,
এখনো রাত বিরেতে ছুটে যান এই বামপন্থী কর্মী, এবং তিনি সেটাকে মাথায় রেখেই মায়ের এই মৃত্যুদিনটাকে অমূল্য করে তোলবার জন্য যেটা মহতি রক্তদান উৎসব করেছেন, আপনাদের আমি সেটা দেখাবো যে প্রচুর মানুষ এসেছেন। তো আপনার এই যে অনুপ্রেরণা, এবং মনে হচ্ছে কি আগামী দিনে এই যে বামেদের এখন খুব করুণ অবস্থা, ভোটের শতাংশ ভীষণ নিচে এবং বিধানসভায় স্বাধীনতার পরে এই প্রথম একটা আসন নেই, কষ্ট তো হয়, কিন্তু এখনো বামপন্থায় আঁকড়ে ধরে সামনের দিনটায় নতুন লাল সূর্য দেখতে এরকম ইচ্ছা নিয়ে কি রয়েছেন, হবে কি?
আমার মা ৭৭-এর আগে মানুষ তো, ৭৭-এর স্বপ্ন দেখেই আমরা সেইভাবে এসেছিলাম। এবং আমার বিশ্বাস, আমি আমার মা সেই কথাই আমার মাথায় আসে, ধৈর্য ধরো, পৃথিবী গোল, ঘুরে আবার দিনের পরে রাত, রাতের পরে, ঠিক পরিবর্তন হতেই হবে, পরিবর্তন হতেই হবে এবং মানুষ আবার তার পূর্ণ জায়গা পাবে।
আপনারা বুঝতেই পারছেন যে প্রচুর মানুষ আসছেন এই রক্তদান শিবিরের জন্য, মাঝে মধ্যেই তিনি এই মানে চ্যুত হচ্ছেন যে বক্তব্য থেকে।
হ্যাঁ,
তো আমি আরেকটা জিনিস যেটা বলবো, এই সময় দাঁড়িয়ে কি মনে হয় এই দীপ্সিতা, ঐশী বা মীনাক্ষী, সৃজন, প্রতিকূল এদের নেতৃত্বটাকে উপভোগ করছেন, যেখানে বর্ষিয়ান নেতৃত্ব রয়েছে, মোহাম্মদ সেলিম রয়েছে, সুজন চক্রবর্তী রয়েছে, বা আজকে আরো আপনাদের যে সমস্ত বর্ষিয়ান নেতৃত্ব, তাদের আজকে এই তরুণ প্রজন্মকে এগিয়ে দেওয়া, এটা কি ভালোভাবে মনে হচ্ছে যে আগামী দিনে মানুষ আরো আকৃষ্ট হবেন?
ডেফিনেটলি, ডেফিনেটলি। একটা এই যে একটা ছোট্ট এর মধ্যে আমি চাইছিলাম না বলতে, তবু বলছি, এই যে যেদিনকে বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হন, মানে তার নয় হ্যাঁ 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 বডিটা ঢুকছে, আমি তখন ওখানে প্রেজেন্ট।
9 আগস্টের যেদিন হচ্ছে গিয়ে নীলরতনে বডিটা যেই সময়টা প্রত্যাখ্যান,
আমি আমাদের প্রাক্তন সাংসদ অলোকেশ দাসের সাথে ওরা ছিল, আমিও পাশেই ছিলাম। হঠাৎ দেখলাম যে মীনাক্ষী সেখান থেকে চলে গেল।
মীনাক্ষী সেখান থেকে চলে গেল।
কি ব্যাপার, মীনাক্ষী চলে যাচ্ছে উদ্ভ্রান্তর মতো। যদি আজকে মীনাক্ষী ওই টাইমে না পৌঁছতো ওখানে, তাহলে অন্তত কিছু আমরা বিচার হচ্ছে না, পাচ্ছি না।
তার মানে মীনাক্ষী এদের এই ব্যাচটাকে আপনি ধ্রুবজ্যোতি বলুন বা প্রতিকূল সৃজন, এরা সবসময় শতরূপ, এরা রাস্তাঘাটে পথ চলতে এবং সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, সেখানে যে প্রতিদিন প্রান্তিক শ্রেণীর মানুষ অসহায় বোধ করছে, এদেরকে একটা ঠিক জায়গায় বাসস্থান দেওয়া বা পুনর্বাসন দেওয়া, এটা রাজনৈতিকভাবে এবং সামাজিকভাবে এটার জন্য আপনিও আশাবাদী, তাই তো?
ব্যাস, হ্যাঁ একদম, হ্যাঁ একদম একদম 100।
আপনাকে অনেক ধন্যবাদ যে মায়ের এই মৃত্যুদিনের অনুষ্ঠানে এইরকম একটা মহতি কর্মযজ্ঞের আয়োজন করেছেন এবং বামপন্থা একটা তো কোনো রকম মানে এটা একটা অধ্যবসায়, একটা আমি বলবো তপস্যা, আর সেটাই আমি আজকে ফিরে আর একবার দেখলাম এই কেষ্টবাবুর মধ্যে। অনেক ধন্যবাদ, আপনি খুবই ব্যস্ত।
আমি একটা কথা বলবো, আপনারা এসেছেন অনেক কষ্ট করে, আপনাদেরও ধন্যবাদ। কিন্তু আমি আমার বলছি যে আমার মার যে অংশগ্রহণ যে কর্মসূচিতে থাকতো, আমি আমার মার সন্তান হয়ে আমি নিজে আমার গর্ববোধ যে ওই রকম মা যেন প্রত্যেকের ঘরে জন্ম হয়, এবং এটা আমার আপনার কাছে অনুরোধ। এটা।
আমার ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। ভালো থাকবেন।